এখনো তোমাদেরকে কোরআনের কথা বললে তোমরা একশো ছেচল্লিশ ধারা দাও, তোমরা মাহফিল বন্ধ করে দাও। ওকে, মাহফিল বন্ধ করতে পারবা বেটা, ক্ষমতা থাকলে আমার ভূমিকম্প বন্ধ করতে দেখি। ভূমিকম্পের উপরে একশো ছেচল্লিশ ধারা দে, তোর কত পাওয়ার আছে আমি একটু দেখি। যে বাংলাদেশে অমুক তারা ভূমিকম্প পছন্দ করে না, ভূমিকম্প দেখি এখন কোরআনের পক্ষে কথা বলে, ভূমিকম্প দেখে মানুষ কোরআনের দিকে যায়। তাহলে ভূমিকম্পের রাজনীতি শুরু হয়েছে, এটা বন্ধ করতে হবে। বলো পুলিশদেরকে, ডক্টর ইউনূসের সরকারকে বলো, দরখাস্ত দাও যে এই দেশে কোনো ভূমিকম্প চলবে না, there is no earthquake, এখানে আর্থকোয়েক চলবে না, দাও একশো চৌচল্লিশ ধারা। সেই বক্তা এখন হাজির বাংলাদেশে। এখন লাস্ট আওয়ার শেষ। ধরুন নবীজি এক ঘন্টার জন্য পৃথিবীতে আসছেন, সে এক ঘন্টার তিরিশ মিনিট শেষ, আর তিরিশ মিনিট সামনে, তিরিশ মিনিট নাই, অল্প, অর্ধেকও নাই, অল্প কিছু টাইম। এখন আর টাইম নাই তো। এখন সত্য হয় মানবা, তাহলে ইজ্জত পাবা, সসম্মানে তোমার এ সত্য কবুল করে নেবে। পাঁচই আগস্ট যারা সত্যের পক্ষে জীবন দিয়েছিল, সংগ্রাম করেছিল, একজন মরলে চারজন এগিয়ে এসেছিল, সত্যের সেই সৈনিকদেরকে বাংলাদেশ যেমন বরণ করে নিয়েছে, গোটা পৃথিবী বরণ করে নিয়েছে। আর যারা মিথ্যা ছিল, ধিক্কার তাদের প্রতি, ধিক্কার, শত ধিক্কার, প্রতিদিন এক ধিক্কার বের হচ্ছে। তো এখন সত্যের যুগ, তোমাকে হয় সত্য কবুল করবা, সসম্মানে তুমি তোমাকে বরণ করে নেওয়া হবে। সত্য কবুল না করবা, ডিনাই করবা, সত্যের সামনে দাঁড়াবা, তোমার দুয়ার ভেঙ্গে তোমার ঘরে সত্য ঢুকে যাবে, তুমি রোখাতে পারবা না। তুমি হয়তো কোরআনকে ভালোবাসো না, আল্লাহ তোমার ছেলে, এক টানে ছেলেকে নিয়ে গেছে, ও কোরআনের জন্য জীবন দেবে। তোমার স্ত্রীর নিয়ে গেছে আল্লাহ সত্যের পক্ষে। তোমার স্ত্রী এখন প্রয়োজনে তোমার সাথে তার ডিভোর্স হয়ে যাবে, তবুও সে সত্যকে, কোরআনকে বর্জন করবে না। এমন ঘটনা বাংলাদেশে কি দুই একটা? লক্ষ লক্ষ এক্সাম্পল পৃথিবীতে আছে। সত্য এখন দুয়ার ভেঙে ঢুকবে, সত্য এখন দুয়ার ভেঙে ঢুকবে। সত্য ছাড়া কোনো মিথ্যার বিজয়ের কোনো প্রশ্নই আসে না। এখন আমাদের মুসলিম বাংলাদেশে আমরা চাই সবাই ঐক্যবদ্ধ হোক সত্য গ্রহণে। কত বড় মুনাফিক, কত বড় জাহান্নামী, ফিদ্দারকিল আসফালে মিনান নার।
যারা কোরআনের মাহফিলের বিরুদ্ধে রিয়েক্ট করে, কোরআনের দিকে আসো, পার্লামেন্টে কোরআন তুলে দাও, গোটা জাতি প্রতিটি ঘরে ব্যক্তিতে সর্বত্র আল্লাহর কোরআন চর্চিত হোক, স্রষ্টার কোরআন। এই পৃথিবী যার, আমি যার, তুমি যার, এই আকাশ মাটি যার, এই জীবনের স্পন্দনগুলো যার, এই নদীর কলকল ধ্বনি যার, এই জোয়ারের স্রোত ধারা যার, এই ভাটির এই সুন্দর ছন্দগুলি যার, রাতের এই শুনশান শান্তিময় পরিবেশটা যার, দিনের এই কর্মচঞ্চল মুহূর্তগুলো যার, হৃদয়ের প্রশান্তিগুলো যার, জিহ্বার স্বাদগুলো যার অবদান, সুন্দর কণ্ঠের সেই শ্রুতির মাধুর্য আনন্দগুলো যার, তার কোরআনটা কি মানবে না? আল্লাহকে কি তোমার চোখের দৃষ্টি দিয়ে বুঝো না? তাহলে অন্ধকে দেখো, সে কেন দেখে না? তাকে তিনি দেন নাই। তুমি কেন দেখো? তোমাকে তিনি দিয়েছেন। চোখের দৃষ্টিতে আল্লাহকে বুঝো। তোমার এই কান কত কোটি মাইক্রোফোনের সমান এক একটা কানের পাওয়ার। তোমার কানের শ্রুতি দিয়ে তো তুমি আল্লাহকে বুঝতে পারতে, কেন বোঝো না? তোমার হৃদয়ের ভাব মায়ের স্নেহ দিয়ে কি আল্লাহকে বুঝো না? তোমার পিতার পিতৃ স্নেহ দিয়ে দিয়ে আল্লাহকে বুঝো না? তোমার বাইরে একটা কুকুর কি খাইয়েছো তুমি? ও আ মৃত্যু তোমাকে দেখে লেজ দাঁড়িয়ে কত কৃতজ্ঞতা প্রকাশ করে। সে তুমি একটু কি মালিকানা আছে তার উপরে সামান্য, তাতে সে কত কৃতজ্ঞ। আর তুমি এত বড় মহাজ্ঞানী পণ্ডিত, কুকুরের সমান জ্ঞান কি তোমার নাই? তুমি কি মালিককে বোঝো না? আল্লাহকে বুঝতে হয় সূর্যের উত্তাপে, আল্লাহকে বুঝতে হয় সকালের ভোরের সুন্দর মৃদু সমীরণে, আল্লাহকে বুঝতে হয় বিকেলের সূর্যের লালিমা দিয়ে, আল্লাহকে বুঝতে হয় পাক পাখালির কলকাকলি দিয়ে। কি না আছে। আল্লাহকে বুঝতে হয় সে বসন্তী ফুলের বাসন্তী ফুলের কলির বিকাশ দিয়ে, আল্লাহকে চিনতে হয় ফুলের সুবাস দিয়ে, আল্লাহকে চিনতে হয় তোমার মায়ের, তোমার বোনের, তোমার পিতার, তোমার ভাইয়ের আদর দিয়ে। এই সবই কি আল্লাহর সৃষ্টি নয়? তো সেই আল্লাহর কথা বললে তুমি কত বড় আবু জাহাল, কত বড় মূর্খ। তুমি কোরআনের বিরুদ্ধে যাচ্ছ, তুমি তো নিজের বিরুদ্ধে গেলা। তুমি তো কোরআনের বিরুদ্ধে বলা মানে নিজের বিরুদ্ধে বলছো। ফেরাউন যে নিজের বিরুদ্ধেই নিজের সমস্ত জ্ঞান, সক্ষমতা, শক্তি, সামর্থ্য নিজের বিরুদ্ধে ব্যয় করেছে, সে যদি বুঝতো যে আমি আল্লাহর নবীর বিরুদ্ধে যাচ্ছি মানে আমার নিজের বিরুদ্ধে, নিজের পায়ে নিজে কুড়াল মারছি, মরণের দিনে যা বুঝেছিল সে, আমান্তু বলে চিৎকার দিয়েছিল, আমি ঈমান এনেছি। এই বুঝটা যদি পাঁচ মিনিট আগেও বুঝতো, বেশি নয় পাঁচটা মিনিট আগে যদি বুঝতো, সাগরে ঝাঁপিয়ে পড়ার একটু আগে যদি বুঝতো, ব্রেক করতো না। হে মুসা, তুমি সত্য, এত বড় অলৌকিক একটা লাঠি তুমি দিয়েছ, কে তাহলে বারোটা হাইওয়ে তোমাকে তৈরি করে দিল? এই লাঠিতে কিছুই তো নাই, কে করে এগুলি? নিশ্চয়ই তোমার অন্তরালে, আমাদের অন্তরালে একজন স্রষ্টা কাজগুলো করছেন। পাঁচটা মিনিট আগে যদি বুঝতো সে বেঁচে যেত, কিন্তু নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে, বিরুদ্ধে যায়, নিজের পায়ে নিজে কুড়াল মারছে। যারা কোরআনের মাহফিলের উপরে একশো চৌচল্লিশ ধারা দেয়, তারা নিজের বিরুদ্ধেই একশো চৌচল্লিশ ধারা তারা দিল, বাংলাদেশে নিষিদ্ধ হয়ে যাবে, তারা অটোমেটিক নিষিদ্ধ হয়ে যাবে। কিভাবে হবে? কারো কিছুই করা লাগবে না, কারণ এই শতাব্দীটাই তো কোরআনের। তুমি কেন কোরআনের পয়গাম বুঝো না? এটা তো নারায় তাকবীরের শতাব্দী শুরু হয়েছে, তুমি কেন এই তাকবীরের বিপক্ষে যাও? তুমি কেন আলিম ওলামার বিপক্ষে যাও? তুমি যেই মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার শাহাদা বাক্যে তুমি স্বীকার করেছো, শপথ করেছো তাকে ফলো করবে, তাহলে তার নিয়ে আসা আদর্শের বিরুদ্ধে দাঁড়িয়ে তুমি জাহান্নামীদের পক্ষ পক্ষ অবলম্বন করে তার বিরুদ্ধে দাঁড়িয়ে তার উপরে জুলুম করছো না নিজের উপরে জুলুম করছো? ওয়ামা যালামুনা, ওরা কখনো আমার উপর জুলুম করতে পারেনি। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, তবে যা জুলুম করেছে নিজের উপরেই করেছে। আজকে কি শেখ হাসিনা বুঝে না যে এতকাল যা করেছি বুঝেছি সব বাংলাদেশেরই সর্বনাশ করে দিচ্ছি? আমার বাবাকে মেরেছে কেন, আমার মাকে মেরেছে কেন, আমার বোনকে কেন মেরেছে, আমার ভাইদের কেন মেরেছে, প্রতিশোধ নেব। সে তো রাজনীতিতে এসছেই এই পণ, এই বদনিয়তটা অন্তরে রেখে। কিন্তু সে যা করেছে তাতে কি তার বাবা, তার ভাই, তার বোনদের অন্তত মৃত্যুর পরে যে একটা সম্মান পাওয়ার বিষয়টা ছিল, দোয়া পাওয়ার কথাটা ছিল, সেই জিনিসটা কি আর আছে? আজকে সে বুঝে নাকি এখনো বুঝে নাই? মনে হয় না, অনুভূতি নাই, বুঝে নাই। যখন হৃদয়ের উপরে মোহর মেরে দেন আল্লাহ, তখন বুঝে না। হযরত নূহের যুগ থেকে শুরু হয়েছে এটা, এটা ইন্নাহু লা ইউমিনু মিন কওমিক, হেন তোমার জাতির আর কেউ ঈমান আনবে না, ইল্লা মান কদ আমান, শুধু যে কয়জন আগে ঈমান এনেছে, বাস এই কয়জন। সাড়ে নয়শো বছরে সত্তর আশি জন, তুমি যা পেয়েছো এই সাড়ে নয়শো বছরে সত্তর কি আশি জন। আল্লাহ বলেছেন বাকিগুলির দিলে মোহর মেরে দিছি, এগুলি আর আসবে না। অতএব তুমি আর তাদের জন্য দুঃখ করো না, তোমার দুঃখই তা তাদেরকে ফেরত আনতে পারবে না। বাংলাদেশেও এটাই দেখলাম আমরা, এটাই আমরা দেখলাম।